নমস্কার, এই ভিডিওতে আপনাকে শেখাবো যে আপনারা কি করে এই শ্রমশ্রী প্রকল্প যে রিসেন্টলি আমাদের চিফ মিনিস্টার বা মুখ্যমন্ত্রী লঞ্চ করেছেন, সে শ্রমশ্রী প্রকল্পে কি করে আপনারা আবেদন করবেন বাড়িতে বসেই। তার দুটো প্রসিডিওর আছে। আপনাকে অনলাইনে আবেদনে বসতে গেলে আপনাকে হয়তো একটা ফর্ম ফিল আপ করে নিতে হবে। সেই ফর্ম ফিল আপটা কী করে করবেন সেই প্রসিডিওরটা আজকে আপনাদের ভিডিওতে দেখাবো। আর কি কি ডকুমেন্ট লাগবে না লাগবে, কারণ এই এক ভিডিওতে যদি বলি সেক্ষেত্রে অনেকটা বড় ভিডিও হয়ে যাবে। আমি ফার্স্ট প্রসিডিওরটা দেখাবো, কি কি ডকুমেন্ট লাগবে না লাগবে, সেই ডকুমেন্ট আপলোড কি করে করবেন, প্রসিডিওরটা সম্পূর্ণ দেখাবো এই ভিডিওতে। তো আপনারা জানেন এই প্রকল্পের আন্ডারে প্রত্যেক মাসে পাঁচ হাজার টাকা করে দেওয়া হবে, যেটা আমাদের মুখ্যমন্ত্রী ঘোষণা করেছেন। তো সেই পাঁচ হাজার টাকা পেতে গেলে যে জিনিসগুলো লাগবে সেই জিনিসগুলো সম্বন্ধে শুনুন কি আছে। প্রথমত আপনার আপনি যদি ভেবে থাকেন যে কাজ করতে যাবেন, আপনার আমাদের স্টেটে থেকে আপনার হচ্ছে না বা কাজ পাচ্ছেন না, সেক্ষেত্রে কিন্তু আপনি আবেদন করতে পারেন। এখানে আমি একটা ভাইটাল এই পয়েন্টটাই দেখলাম, আপনারা যদি ভাবেন, ভাবনা চিন্তা থেকেও কিন্তু এই জিনিসটা আপনারা অ্যাপ্লাই করতে পারেন আপনারা। তো যারা অলরেডি কাজ করছেন বাইরে তারা তো অ্যাপ্লাই করতে পারবেনই, তার সঙ্গে যারা ভাবছেন যে বিদেশে যাবেন বা রাজ্যের বাইরে যাবেন কাজ করতে, এখানে কোনো কাজ পাচ্ছেন না, তো তারাও কিন্তু আবেদন করতে পারেন। তো এটা হচ্ছে বড় একটা জিনিস দেখলাম আমি। তো সেই সম্বন্ধিত যে ফর্মটা আছে সেই ফর্মটা আপনাদেরকে দেখাচ্ছি খুলে। যে ফর্মটা আমাদের শেষে আপলোড করতে হয়, আপনি ফর্মটা হাতে ফিল আপ করবেন। হাতে ফিল আপ করে সেটা কিন্তু যেমন আধার কার্ড, তারপর আপনার ভোটার কার্ড আপলোড করতে পারবেন। যদি বাইরে কাজ করেন, অর্থাৎ দেশের বাইরে যদি কাজ করেন, পাসপোর্ট আপলোড করতে হবে। এই জিনিসগুলো আপলোডের সঙ্গে সঙ্গে আপনাকে কিন্তু সেই অ্যাপ্লিকেশন ফর্মটাও আপলোড করতে হবে। সেখানে একটা পাসপোর্ট সাইজ ছবি থাকবে, যে ডিটেলসগুলো আছে সেগুলো আপনাদেরকে এক এক করে দেখাই। তো সবচেয়ে প্রথমে বলি, এই ওয়েবসাইটটা আসতে গেলে বা ওই ওয়েবসাইটে যদি আসতে হয় আপনাদেরকে গুগলে লিখবেন কর্মসাথী প্রকল্প। কর্মসাথী প্রকল্প প্রথম যে ওয়েবসাইটে পাবেন সেটা ক্লিক করলে ক্লিক করলে পরে মোবাইল দিয়ে যদি করেন তাহলে কিন্তু একটা ইয়েস নো অপশন আসবে, অনেকগুলো ডিএসসির অপশন আসবে, সেখানে আপনারা ক্যান্সেল করে দেবেন। ক্যান্সেল করলে পরে কিন্তু অফিসিয়াল ওয়েবসাইট আপনারা আসতে পারবেন। আর যদি যে কোনো একটাতে ক্লিক করে দেন তাহলে কিন্তু আসবে না, তাহলে কিন্তু সাইট খুলবে না আপনার। ক্যান্সেল করে দেবেন, ক্যান্সেল করলে কিন্তু সাইটটা খুলবে। আমি লিঙ্কটা ডাইরেক্ট লিঙ্কটা ডিসক্রিপশন বক্সে দিয়ে দেবো, সেখান থেকে আপনারা ডাইরেক্ট চলে যেতে পারবেন। আর এর একটা অ্যাপও আছে যেখানে দেখতে পাচ্ছেন, এই যে অ্যাপের লিঙ্কটা ব্লিঙ্ক করছে, অ্যাপ দিয়ে আপনারা করতে পারবেন। আমি অ্যাপ দিয়ে অ্যাপ্লাই প্রসেস আজকে ভিডিওটা দেখাবো না, অনলাইন প্রসেসটাই দেখাবো আপনাদেরকে। তো আপনারা এই ওয়েবসাইটে আসলে পরে একটু নিচের দিকে আসবেন, নিচের দিকে এসে দেখুন এই যে ডাউনলোড অ্যাপ্লিকেশন ফর্ম, এই অ্যাপ্লিকেশন ফর্মটা আপনাকে ডাউনলোড করতে হবে। এখানে ক্লিক করুন, ক্লিক করলে পরে এখানে ক্লিক করুন, ক্লিক করলে পরে দেখুন কি আসছে, ফর্মটা খুলে গেল আপনার সামনে। এবার এই ফর্মটা আমি একটু বড় করে নিচ্ছি আপনাদেরকে বোঝানোর সুবিধার্থে।
এটা হচ্ছে আবেদনপত্র। এই ফর্মটা আর অনলাইনে যে ফর্মটা আছে একই রকম ফর্ম, কোনো পার্থক্য নেই। এই ফর্মটা আপনাকে হাতে ফিল আপ করতে হবে। প্রথমত এখানে রিসেন্ট পাসপোর্ট সাইজ এখানে দিতে হবে আপনাকে পাসপোর্ট সাইজ ছবি, সে ব্যাকগ্রাউন্ড যদি আপনার সাদা হয় সবচেয়ে বেটার হয়। এখানে আবেদনকারীর নাম, এই জিনিসগুলো খেয়াল করবেন, এই যে স্টার মার্ক দেওয়া আছে, স্টার মার্ক দেওয়াগুলো কিন্তু আপনাকে লিখতেই হবে। আপনি এখানে বাংলায় লিখুন, কোনো অসুবিধা নেই, বা ইংলিশে ক্যাপিটাল হরফে লিখুন। আপনার নিজের মোবাইল নাম্বার দিন এখানে, বাবা বা স্বামীর নাম লিখুন, এখানে আপনার জেন্ডার সিলেক্ট করুন, এখানে ধর্ম কোন ধর্মের মধ্যে বিলং করছেন সেটা লিখুন, এসসি এসটি ওবিসি এটা লিখুন, কোন ধর কোন কাস্টের মধ্যে পড়ছেন আপনি, এখানে জন্ম তারিখ লিখুন, এখানে আপৎকালীন ফোন নাম্বার অর্থাৎ এমার্জেন্সি ফোন নাম্বার, বাড়ির অন্য কারো ফোন নাম্বার এখানে দিন, এটা দিতে হবে কিন্তু। এখানে আধার নাম্বার দিন। তারপর হচ্ছে আপনার এখানে রেশন কার্ডের নাম্বারটা উল্লেখ করুন, এখানে ভোটার কার্ডের নাম্বার দিন। এবার হচ্ছে আপনার এখানে স্থায়ী ঠিকানা, আপনার এখানে মহকুমা লিখুন, এখানে ব্লক বা মিউনিসিপ্যালিটি, এখানে গ্রাম পঞ্চায়েত বা ওয়ার্ড, এখানে থানা, এখানে পিন। এবার এখানে দেখুন কর্মক্ষেত্রের ঠিকানা A B C D. A হচ্ছে যে সমস্ত আবেদনকারী ভারতবর্ষের মধ্যে পশ্চিমবঙ্গ ছাড়া অন্যান্য রাজ্যে কর্মরত, অর্থাৎ আপনারা পশ্চিমবঙ্গের বাইরে কাজ করছেন এবং ইভেন এখনো কাজ করছেন, তাদের জন্য এটা। যে জায়গায় কাজ করছেন সেই রাজ্যের নাম এবং থানার নাম চাইছে। এটা এ নম্বর কলাম। বি নম্বর কলাম কি আছে, যে সমস্ত আবেদনকারী ভারতবর্ষের বাইরে কর্মরত, অর্থাৎ যারা বিদেশে ভারতের বাইরে দুবাই, কাতার, সুইজারল্যান্ড, যারা বাইরে কাজ করেন তাদের জন্য এটা, কোন দেশে কাজ করেন, কর্মস্থলের ঠিকানা এবং বৈধ পাসপোর্ট নাম্বার, এই জিনিসটা চাইছে। যদিও এখানে স্টার মার্ক দেওয়া নেই, সেখানে কিন্তু আপনারা না দিলেও হবে। এবার তারপরে কি আছে দেখুন, যে জিনিসটা আমি বলতে চাইছিলাম, দেখুন সি নম্বর কলামে যে সমস্ত আবেদনকারী ভারতবর্ষের মধ্যে পশ্চিমবঙ্গ ছাড়া অন্যান্য রাজ্যে কর্মে নিযুক্ত হবেন, এই জিনিসটা কথা বলছিলাম। আপনারা যারা ভাবছেন যে কাজে যাবেন, আপনার ফ্যামিলিতে কোনো কাজ পাচ্ছেন না, নিকটবর্তী জায়গা অঞ্চলে বা কোথাও এরিয়াতে কাজ কাজ পাচ্ছেন না, এমনিতেও একশো দিনের কাজ এখন বন্ধ হয়েই রয়েছে। তো যাই হোক, যারা ভাবছেন যে কাজে যাবেন, তাহলে সেক্ষেত্রে কিন্তু আপনারা এখানে এই অ্যাপ্লিকেশনটা করতে পারেন। এখানে দেশের কোন ভারতবর্ষ হবে, বা এখানে অবশ্যই ভারতবর্ষ হবে, ভারতবর্ষের মধ্যে যেহেতু বলেছে ভারতবর্ষ লিখবেন। এখানে কোন রাজ্যে যাবার কথা ভাবছেন সেই থানার নাম কি, এখানে কিন্তু ম্যান্ডেটরি আছে, এখানে আপনাকে কোন রাজ্যে যাবেন সেটা কিন্তু উল্লেখ করতে হবে।
আচ্ছা, তারপরে চার নম্বর ডিতে কি আছে, যারা ভারতবর্ষের বাইরে যেতে চাইছেন তাদের ক্ষেত্রে দেশের নাম, এখানে কর্মস্থলের ঠিকানা, পাসপোর্ট নাম্বার, এগুলো যদি থাকে তো দেবেন, না থাকলে দেবার কোনো দরকার নেই, কারণ এখানে স্টার মার্ক দেওয়া নেই। এবার কাজের ধরন, কোন ধরনের কাজ করতে আপনি যাবেন, এখানে অনেকগুলো কাজের আছে। কৃষি, নির্মাণ কাজ, রাজমিস্ত্রি, ছুতার, ইলেকট্রিশিয়ান, প্লাম্বার, বস্ত্রশিল্পী, স্বাস্থ্য পরিষেবা, আতিথেয়তা সংক্রান্ত পরিষেবা, অলংকার শিল্প, ম্যানুফ্যাকচারিং, পাথর কাটা, পালিশের কাজ, পরিবহন, স্বনিযুক্তি, বিভিন্ন। এছাড়া যদি অন্য কিছু থাকে এর মধ্যে আপনারা লিখতে পারেন, এই জায়গাতে লিখতে পারেন, এর লিস্টে যদি না থাকে আপনার। তারপরে যে বাইরে যাওয়ার দিন, প্রস্তাবিত দিন, ধরুন আপনি যাবেন বা গেছেন, যদি আপনি যা চলে গেছেন তাহলে এখানে সেই ডেটটা লিখুন। যদি যাবেন ভাবছেন কবে যাবেন সেটা লিখুন। প্রতিদিন কত টাকা পারিশ্রমিক বা প্রস্তাবিত পারিশ্রমিক কি আছে, আপনি যেখানে কাজ করছেন বর্তমানে সেখানে কত টাকা দিনে পাচ্ছেন সেটা লিখুন। বা আপনি যদি যাবেন ভাবছেন সেখানে আপনাকে কত টাকা পেতে পারেন আপনি, আপনি যদি কোনো কন্ট্রাক্টরের আন্ডার হয়ে যান সেক্ষেত্রে আপনি জানতেই পারবেন কত টাকা আপনাকে দেবে। আর যদি কোনো কন্ট্রাক্টরের আন্ডারে না যান তাহলে কিন্তু এই প্রস্তাবিত পারিশ্রমিক আপনার লেখার দরকার নেই, কারণ আপনি তো জানেন না, আপনি সেখানে যাবেন, গিয়ে সেখানে জানতে পারবেন। তারপরে কি আছে, এজেন্ট, স্বনিযুক্ত এজেন্ট দ্বারা আপনি যদি নিজেই যান তাহলে এজেন্টের নামটা এখানে লাগবে না। এজেন্ট দ্বারা নিযুক্ত, এজেন্ট ছাড়া নিযুক্ত, অন্যান্য ব্যক্তি দ্বারা নিযুক্ত। আপনি যদি এজেন্ট ধরে যান তাহলে এজেন্টের নাম দিন, এটা স্টার মার্ক আছে, বা অপর ব্যক্তির নাম দিন, অপর ব্যক্তির বা এজেন্টের মোবাইল নাম্বার যদি জানা থাকে সেটা দিন, তার ঠিকানা যদি জানা থাকে জানা থাকে এই সমস্ত জায়গায় ফিল আপ করুন। এই পার্টটা ফিল আপ করতে হবে আপনাদের যদি আপনি অন্যদের দ্বারা যান। আর যদি নিজেই যান তাহলে কিন্তু ফিল আপ করার দরকার নেই। এবার হচ্ছে নিয়োগ যিনি করছেন, নিয়োগকর্তার নাম, যে কোম্পানিতে ঢুকছেন তার নাম, কোম্পানির ফোন নাম্বার, নিয়োগকর্তার ঠিকানা, পুরো ঠিকানা এখানে দিতে হবে আপনাকে। তারপর হচ্ছে ব্যাংকের নাম, এই ব্যাংকটা আপনাকে অবশ্যই কিন্তু পশ্চিমবঙ্গের মধ্যে ব্যাংক হতে হবে। এখানে বলেছে পশ্চিমবঙ্গের যে কোনো ব্যাংক, বাইরের ব্যাংক হলে কিন্তু হবে না। এখানে ব্যাংকের নাম দেবেন, এখানে ব্যাংক ব্রাঞ্চের নাম দেবেন, অ্যাকাউন্ট নাম্বার দেবেন, আইএফএসসি কোড দেবেন, এগুলো ডিটেলস লিখে দিলেন। এগুলো সব কিন্তু কলম দিয়ে লিখবেন। এবার মনোনয়ন পত্র, নমিনি, আপনি যদি আপনার ফ্যামিলির কাউকে নমিনি করতে চান, নমিনির নাম এখানে দেবেন, মোবাইল নাম্বার দেবেন, নমিনির সঙ্গে আপনার সম্পর্ক কি আছে সেটা লিখবেন, নমিনির আধার কার্ডের নাম্বার এখানে লিখবেন। এবার হচ্ছে আপনার রেশন কার্ডের, আপনার যে রেশন কার্ডটা আছে, রেশন কার্ড কোন ক্যাটাগরির মধ্যে পড়ছে সেটা লিখুন এখানে, রেশন কার্ডের নাম্বারটা এখানে লিখুন। যদি আপনি মনে করেন আপনার পরিবার আছে, সেই পরিবারের সদস্যদের নাম লিখবেন, এখানে লিখতে পারেন। এখানে তাদের নাম, বয়স, আধার নাম্বার, সম্পর্ক লিখতে পারেন।
এবার দেখুন এখানে কি কি জমা করতে বলেছে। পাসপোর্ট পাসপোর্ট আকারের ছবি, ব্যাংক পাসবুক, আধার কার্ড, বৈধ পাসপোর্ট বা স্বপ্রত্যয়িত কপি, তারপর হচ্ছে আধার আবেদনকারী সহ সংযোজনী এ, অর্থাৎ আপনার যে অ্যাপ্লিকেশনটা, ভোটার কার্ড, এপিক নাম্বার, এবং এখানে যেটা দেওয়া নেই সেটা রেশন কার্ড, রেশন কার্ডটা কিন্তু লাগবে। আর এখানে আপনাকে পরিযায়ী শ্রমিকের স্বাক্ষর, এখানে আপনার সই করতে হবে, এখানে জায়গার নাম লিখতে হবে, আপনার ডিস্ট্রিক্টের নাম, এখানে তারিখ লিখতে হবে যেদিন ফিল আপ করছেন। এখানেও আবার আপনাকে এই জিনিসগুলো ফিল আপ করতে হবে। এখানে আপনার নাম, পিতা বা স্বামীর নাম, Aadhaar number, voter card number, স্থায়ী ঠিকানা, আমি এত তারিখে এখানে ডেটটা উল্লেখ করবেন, কি পেশায় যুক্ত হচ্ছেন সেটা উল্লেখ করবেন, কোথায় যাচ্ছেন সেটা উল্লেখ করবেন, ভারতবর্ষ কোন রাজ্যে যাচ্ছেন সেটা, কোন জেলায় যাচ্ছেন, তো ভারতবর্ষের বাইরে গেলে কোন রাজ্যে কোথায় যাচ্ছেন সেটা দেশের নাম লিখে এখানে আপনার সইটা হবে এবং তারিখটা হবে। এই হচ্ছে ফর্ম ফিল আপ পদ্ধতি। এই ফর্ম ফিল আপটা হয়ে গেলে আপনার এই ফর্ম ফিল আপ কিন্তু সম্পূর্ণটা আপনাকে স্ক্যান করতে হবে। ফর্মগুলো আপনি বোথ সাইডেও স্ক্যান করতে পারেন, কোনো অসুবিধা নেই। স্ক্যান করবেন, স্ক্যান করে আপনাকে তো প্রথমে ফর্মটা প্রিন্ট করতে হচ্ছে, প্রিন্ট করে ফিল করে স্ক্যান করতে হবে। স্ক্যান করে আপনাকে এক এমবির মধ্যে কিন্তু ফাইলটা করতে হবে, ভুল হলো পাঁচশো কেবির মধ্যে ফাইলটা আপনাকে করতে হবে। এবার এছাড়াও যেটা আপলোড করতে হবে আধার কার্ড, আধার কার্ডের জেপিজি কপি কিন্তু আপনাকে আপলোড করতে হবে। জেপিজি অর্থাৎ আধার কার্ডের দুটো সাইডই কিন্তু আপনার একই পেপারে যেন থাকে, সে আপনাকে আপলোড করতে হবে। রেশন কার্ড আপলোড করতে হবে, পাসপোর্ট যদি বাইরে কাজ করেন সেক্ষেত্রে পাসপোর্ট আপনাকে আপলোড করতে হবে, পাসপোর্টের ফ্রন্ট পেজ, ব্যাংক পাসবুক যেটা আপনাকে আপলোড করতে হবে, ব্যাংক পাসবুকের ফার্স্ট পেজ, তারপর আপনার ভোটার কার্ড আপলোড করতে হবে। এই জিনিসগুলো আপলোড করে দেওয়ার পরে কিন্তু আপনার সমস্ত কাজ কমপ্লিট হবে। তারপর আপনার আপনার কিন্তু ভেরিফিকেশনে ডাকা হবে বা আপনাকে অনলাইন হয়তো ভেরিফিকেশন করতে পারে, যেটা গ্যাজেটে দেওয়া আছে, যেটা গ্যাজেট পড়ে আমি বুঝলাম এই গ্যাজেটটা এখানে দেওয়া আছে যে আপনাকে হয়তো অনলাইন অনলাইন ছাড়াও অফলাইনে গিয়ে ভিজিট করতে হতে পারে লোকাল বিডিও অফিসে এবং সেখানে ভেরিফাই করতে পারে। আর যদি অনলাইনে হয়ে যায় তো খুব ভালো কথা, যেহেতু প্রকল্পটা জাস্ট শুরু হলো, এই মুহূর্তে বলা যাচ্ছে না বা এখনো ভেরিফিকেশন প্রসেস শুরুও হয়নি, এই মুহূর্তে বলাও যাচ্ছে না যে কি হবে না হবে। কয়েকটা সার্টিফিকেট যখন ইস্যু হয়ে যাবে তখন সেটা পরিষ্কার হয়ে যাবে। এই হচ্ছে ব্যাপার। এইভাবে আপনারা আবেদনটা ফিল আপ করবেন, ফিল আপ করে স্ক্যান করবেন। স্ক্যান সংক্রান্ত আমি অলরেডি ভিডিও পাবলিশ করে রেখেছি, আমি সেই ভিডিও ডিসক্রিপশন বক্সে দিয়ে দেবো কী করে আপনারা স্ক্যান করবেন মোবাইল দিয়ে, সেই ভিডিও দেখে আপনারা কিন্তু স্ক্যান করতে পারবেন। আমি এর পরবর্তী ভিডিওতে দেখাবো কি করে অনলাইনে ফিল আপটা করবেন।
এবং সম্পূর্ণ আপলোড প্রক্রিয়াও সেখানে আপনাদেরকে দেখিয়ে দেবো। তাহলে আপনারা সেই আবেদনটি অনলাইনে করতে পারবেন। যেহেতু এই ভিডিওটা বুঝতে পারছেন অনেকটা বড় হয়ে গেল, এই এই ফর্মটা ফিল আপ করতে না পারলেও কিন্তু মুশকিল। আমি যদি ওই ভিডিওটা প্রথম করতাম তাহলে হয়তো আপনারা এই ফর্মটা কি করবেন না করবেন সেই সংক্রান্ত প্রশ্ন আসতো। ওই জন্য আমি এই ভিডিওটা আগে করলাম যে অফলাইন ফর্মটাকে ফিল আপ করাটা শিখুন, তারপর অনলাইনটা শিখিয়ে দিচ্ছি আপনাদেরকে। তাই ভিডিও দীর্ঘায়িত করছি না। ভিডিওতে যদি প্রথমবার হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক করবেন, অন্যান্যদের জন্য অবশ্যই শেয়ার করবেন। আর যারা ভাবছেন বাইরে যাবেন বা কাজ পাচ্ছেন না দেশের বাড়িতে, তাহলে অবশ্যই ফর্ম ফিল আপ করুন। আজকে ভিডিও এখানে শেষ করছি, ধন্যবাদ।